চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান দুলাল বলেছেন, ওয়ার্ড পর্যায়ে থেকে উপজেলা পর্যায়ে ওলামা দলের সকলকে ইসলামের দাওয়াত দিতে হবে। নতুন করে ওলামা দলের কমিটি গঠন করে সবাইকে ঐক্যবদ্ধ করতে হবে, যার কোনো বিকল্প থাকবে না। গত ১-৭ বছর ধরে এদেশের আলেম ওলামারা নিপীড়িত ও নির্যাতন সহ্য করে চলেছে। বিশেষ করে গত ১-৭ বছরে নিপীড়ন সকল রেকর্ড ভঙ্গ হয়েছে। ৫ আগস্ট পতিত আওয়ামী লীগ পালিয়ে গেল, তাদের দোসরা এখনও বহাল তবিয়তে রয়েছে। তাদেরকে প্রতিহত করতে হবে। আগামী দিনের বাংলাদেশ হবে জাতীয়তাবাদী দলের বাংলাদেশ, ওলামা দলের বাংলাদেশ। আমার মনে হয় এখনও দলকে সুসংগঠিত করতে পারেননি। শনিবার ১-০ মে বিকাল ৪টায় ফরিদগঞ্জ বাস স্ট্যান্ডের আলারাফাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের তৃতীয় তলায় অনুষ্ঠিত মতবিনিময় সভায় ১৪ নং ফরিদগঞ্জ দক্ষিণ ইউনিয়ন জাতীয়তাবাদী ওলামা দলের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফরিদগঞ্জ উপজেলা জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক অধ্যাপক মাওলানা মোহাম্মদ বিন ইয়ামিন এর সভাপতিত্বে ও ফরিদগঞ্জ জাতীয়তাবাদী ওলামা দলের সদস্য সচিব মাওলানা মোহাম্মদ রেদওয়ান হোসেন এর সঞ্চালনায় বক্তব্য রাখেন প্রধান বক্তা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল খালেক পাটোয়ারি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম নজু পাটোয়ারি, ফরিদগঞ্জ উপজেলা ওলামা দলের যুগ্ম আহ্বায়ক আবু নাছের পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ গাজী, ১৪ নং ইউনিয়ন বিএনপির সভাপতি শফিকুল ইসলাম, সহ সভাপতি জাকির হোসেন, ইউনিয়ন ওলামা দলের সদস্য মাহবুব গাজী, আরিফ হোসেন প্রমুখ।
ছিল বা যারা বিভিন্নভাবে হয়রানি হয়েছে, দলের অ্যাকুরেট নেতাকর্মী হতে হবে। আপনারা কোনো ডুয়েল, যেমন আলহাজ এম হান্নান ভাইয়ের বিরুদ্ধে যারা স্লোগান দেয় তাদেরকে কোনো কমিটিতে আপনারা ঢুকাবেন না, এটা আমার নির্দেশ। কারণ হলো আমরা জানি এখানে ফরিদগঞ্জে আমাদের এন্টি কিছু লোক দল মানে না, যারা দলের নির্দেশ মানে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীভিত্তিক দল, কেন্দ্র থেকে জেলার নির্দেশ দেয়, জেলা থেকে থানা নির্দেশ দেয়, আর থানা থেকে আমরা আপনাদের ইউনিয়নে নির্দেশ দেব। তাই আপনারা আবারও বলছি, আপনারা এই কমিটি এখানে আপাতত রেখে আপনারা ওই ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি বা অন্যান্য দলের যারা আছে তাদের সাথে সমন্বয় করে আপনারা একটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা দিয়ে। আর আমার নেতা আলহাজ এম হান্নান ভাই, হান্নান ভাইয়ের নির্দেশে এই ফরিদগঞ্জে বিএনপি চলে, অন্য আদার্স কারো নেতৃত্বে বিএনপি চলে না। আপনারা এটা মনে রাখবেন। এই ফরিদগঞ্জে বিগত ৩০ বছর আলহাজ এম হান্নান ভাই এই বিএনপির।
দীর্ঘ 15-16 বছর আগে ফরিদগঞ্জে যারা জাতীয়তাবাদী ওলামা দলের নেতৃত্বে দায়িত্বে ছিলেন, তারা এক সময় আওয়ামী লীগ।
ফরিদপুর উপজেলা জাতীয়তাবাদী ওলামা দলের সভাপতি আওয়ামী লীগে অংশগ্রহণ করেছে, যোগদান করেছে। তারপর থেকে, অর্থাৎ এই আওয়ামী লীগের 15 বছর দিক থেকে, তারপর থেকে আমাদের ফরিদগঞ্জে ওলামা দলের কোনো নেতৃত্ব নাই। না থাকার কারণে আমাদের ফরিদগঞ্জ উপজেলা ওলামা দলের কোনো কার্যক্রম চলে নাই, তাদের কোনো কমিটি ছিল না, তৎপরতা ছিল না, আন্দোলন সংগ্রামেও তাদের তেমন অংশগ্রহণ ছিল না। যেহেতু দলের নেতৃত্ব ছিল না, আমাদের ওলামা দলের সভাপতি আওয়ামী লীগে অংশগ্রহণ করার পর তারপরে আমাদের আর এখানে ওলামা দলের নেতা বা কমিটি গঠন করা হয়নি। তো এই দীর্ঘ গ্যাপে আসলে ওলামা দলের অস্তিত্ব বিলীন হয়ে গেছে। তো এটাও সত্য যে আসলে আজকে এখানে পূর্ণাঙ্গ কমিটির পরিস্থিতি 51 সদস্য বিশিষ্ট কমিটি হইলে যেরকম অন্তত কত 26 জন হইলেও তো উপস্থিত থাকা উচিত। মেজরিটি বলতে অর্ধেকের একজন বেশি, তা তো নাই। হ্যাঁ, এটা সত্য যে নাই। আবার এই নিয়ে তো ওলামা দলের এইভাবে এই পরিসরেও একটা প্রোগ্রাম করতে আমি দেখি নাই। ফরিদগঞ্জ হেডকোয়ার্টারে একটা প্রোগ্রাম ছোট হোক করার সাহস করেছে। আগামী দিনে আমরা আশা করব ওই ইউনিয়ন বিএনপি সাথে পরামর্শক্রমে আগামী দিনে 14 নম্বর ইউনিয়নের খোলা মাঠে স্কুল হোক, এই তাদের দল না করলে নাকি যারা তাদের দল করবে না তারা বেহেশতে পাবে না। সেটা ইসলামের দল, মুসলমানের দল এবং বেহেশতে যাওয়ার দল নাকি ওইটা। এই জন্য আমাদের ওলামা দলের নেতৃবৃন্দই আমাদের সেই সকল কথার জবাব বক্তব্যের মাধ্যমে হোক আর মসজিদে হোক আর জনসম্মুখে হোক, সেই কথা বলার, সেই বক্তব্য দেওয়ার সেই মানসিকতা, সাহসিকতা আমাদের ওলামা।